বয়স হয়, আল্লাহ তার জ্ঞানকে তত বাড়ায় দেয়, তার ভিতরে ধৈর্য, তার ভিতরে সবর, তার ভিতরে জ্ঞান, তার ভিতরে বুদ্ধি, সবকিছু তখন বাড়তে থাকে। ঠিক কি ঠিক না আমার ভাই? আমার এক উস্তাদ বলতেন, শেখুল হাদিস আল্লামা হাবিবুর রহমান সাহেব বলতেন, বেটা, বহু জীবন মানুষের পরামর্শ নিয়ে চলছি, আর এখন তো আল্লাহ হাজারো মানুষের পরামর্শ দেওয়ায়, কিছুদিন তুমি তোমার পরামর্শটাকে, তোমার বুদ্ধিটাকে একটু চুপচাপ রাখো, মুরব্বীর কাছে সবকিছু সঁপে দাও, তা আল্লাহ তাআলা তোমারও একসময় মুরব্বী বানায় দেবে। তো হুজুর বলতেন যে তুমি মনে মনে ভাবো, হুজুর কি বোঝে, উনি তো মোবাইলও চালাইতে পারে না, ইন্টারনেটও জানে না, ফেসবুকও জানে না, ইউটিউবও জানে না, গুগলও জানে না, উনি আমার চেয়ে এত কি ভারী ভারী বুঝবে? আমি তো এখন চ্যাট জিপিটিরে জিগাইলে সব কয়ে দেয়, ঠিক কি ঠিক না? জেমিনিরে জিগাইলে সব বলে দেয়, তো উনি কি জানে? তো হুজুর কয়, বেটা শোন, তোর চেয়ে আল্লাহ অন্তত 20 বছর আগে হইলেও আমারে দুনিয়ায় আনছে। এই 20 বছরে 20টা কুরবানি গেছে, 20টা কুরবানিতে 20টা গরুর গোস্ত, মাথার ঘিলু এই আমি খাইছি। তাইলে তোর চেয়ে অন্তত 20টা গরুর বুদ্ধি বেশি হইলেও আল্লাহ আমারে দিছে। সুবহানাল্লাহ কইলেন না? মানুষ কয় না, পুরন চাইল ভাতে বাড়ে। শোনেন না এটা? পুরন চাইল কি ভাতে বাড়ে, মানে ভাত বেশি হয় চাউল পুরন হইলে। হ্যাঁ, বুড়ো মানুষের এই জন্য দরকার, বুড়ো মানুষের এই জন্য দরকার। যুবক, মারে ঘর থেকে বের করে দিও না, বাবারে ঘর থেকে বের করে দিও না। বিবি নিয়ে শহরে উঠছো, গ্রামে ফেলায় রাখছো মারে বাপরে, মাসে 2000 3000 দাও। ওই ছেলে 2000 দেয়, যেই ছেলে মাসে 5000 ইনকাম করে, তুমি 50,000 ইনকাম করো, তুমিও 2000 দাও। তো 2000 দেয়, আমিও 2000 দেব। আল্লাহ যে তোমারে 50,000-এর মালিক বানাইছে প্রতি মাসে, এটা শুকরিয়া তোমার নাই। অথচ এক হাঁড়ির ভাত খেয়েই তো দুই ভাই বোন বড় হইছো, হায়, এক মায়ের পেটেই তো তুমি ছিলা। আজকে তোমার সুন্দর ঘরে আত্মীয় স্বজনের জায়গা হয়, তোমার বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খাট পালংয়ের ব্যবস্থা হয়, কিন্তু মায়ের জন্য হয় না, বাবার জন্য হয় না। হায় যুবক, হায় যুবক, হায় যুবক, বড় কঠিন, বড় কঠিন। অথচ তোমার অস্তিত্বের জন্য এই মানুষগুলার সবচাইতে বড় অবদান। আপনি এমন সন্তান খুঁজে পাবেন না যে সন্তান বাপের চিকিৎসার জন্য, মায়ের চিকিৎসার জন্য নিজের কিনা জমি বিক্রি করে বাপ মার চিকিৎসা করাইছে। আছে? কোন আছে? আমি দেখিনি আমার জীবনে এখন পর্যন্ত। কিন্তু সন্তান অসুস্থ, বাবা তার জমিন বিক্রি করে সন্তানদের চিকিৎসা করাইছে, আছে না নাই? সন্তান বিদেশ যাবে, বাপে সন্তানের জন্য জমিন বিক্রি করে সন্তান বিদেশ পাঠাইছে, আছে না নাই? বাপে সুদে টাকা নিয়ে সন্তানরে বিদেশ পাঠাইছে, আছে না নাই? বাপে সুদে টাকা নিয়ে জমিন বিক্রি করে, গরু বিক্রি করে, গাছ বিক্রি করে সন্তানরে ঘুষ দিয়া সরকারি চাকরি দিছে, আছে না নাই?
হায়, এত করে যে মানুষগুলা। আজকে আমাদের ঘরগুলিতে শান্তি নাই। কেন শান্তি নাই? আমাদের বাচ্চাগুলি আজকে আদর্শ মানুষ হয়ে উঠতেছে না। কেন উঠতেছে না? আমাদের বাচ্চাগুলির আজকে খেলার সঙ্গী নাই। বাচ্চাগুলির খেলার সঙ্গী হয়েছে মোবাইল, কার্টুন হয়েছে বাচ্চাগুলোর খেলার সঙ্গী। এজন্য ডাক্তাররা এখন বলতেছে, এইভাবে যদি চলতে থাকে আগামী অন্তত এক দুই যুগ গেলে, 20-25 বছর গেলেই দেখবেন অনেক বেশি বিকলাঙ্গ বাচ্চা, অনেক বেশি এমন বাচ্চা তৈরি হবে যারা অটিস্টিক, যারা মেধাশূন্য, এইরকম বাচ্চা তৈরি হবে। কারণ এটা দেখতে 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 একটা সময় এদের চোখের উপরে প্রভাব পড়ে, চোখ থেকে এই প্রভাব ব্রেনের উপরে পড়ে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একসময় অটিস্টিক বাচ্চা তৈরি হবে, অসুস্থ বাচ্চা তৈরি হবে। যিনি মোবাইল তৈরি করছে উনিও ওনার ছেলেকে 18 বছরের আগে মোবাইল ধরতে দেয়নি। আমরা কেন তাহলে, আমরা কেন আমাদের 6 মাস, 1 বছর, 2 বছর বাচ্চার বয়সী বাচ্চাকে আমরা মোবাইল দিয়ে দিচ্ছি? কারণ হলো আমরা রান্না বান্না করতে গেলে, কাজ কাম করতে গেলে এই বাচ্চাকে সামলানোর মতো মানুষ নাই ঘরের ভিতরে, ঠিক কি ঠিক না? এরা দেখবে কে? এই বাচ্চাকে সামলানোর মতো মানুষ নাই। অথচ যদি মারে আপনার বাবারে আপনার ঘরের ভিতরে রাখতেন আর আপনার বাচ্চার খেলার সঙ্গী বানায় দিতেন, এই ছোট্ট বাচ্চা তার কচি বয়সে বৃদ্ধ দাদা দাদিকে পেয়ে, বৃদ্ধ নানা নানিকে পেয়ে তাদের সারা জীবনের অভিজ্ঞতা তারা তাদের পিছনে ব্যয় করত। আর এই বৃদ্ধ বয়সে এইরকম কচি ভোলা ভালা উল্টাপাল্টা কথা বলে, হায় ভেঙ্গায় চেঙ্গায় কথা বলে, আঁকা বাঁকা কথা বলে, এইরকম নানা ভাই পেয়ে, এইরকম দাদা ভাই পেয়ে তাদেরও দিল ভরে যাইত রে যুবক, তাদেরও দিল ভরে যাইত রে যুবক। যেন মারে ঘর থেকে বাইর করে দিও না যুবক, বাবারে ঘর থেকে বাইর করে দিও না। হায়, এ কথা চিন্তাও করো না যে বাবা মা ছাড়া আমাকে আলাদা থাকতে হবে, এ কথা চিন্তাও করো না যুবক, ভুলেও চিন্তা করো না যে বাবা মা ছাড়া আমাকে আলাদা আরেকটা জায়গায় থাকতে হবে। বাবা মাকে তোমার সন্তানের উত্তম বন্ধু বানাও। তোমার সন্তান বিপথগামী হবে না, তোমার সন্তান টিকটকার হবে না, তোমার সন্তান সন্ত্রাসী হবে না, তোমার সন্তান জঙ্গি হবে না, তোমার সন্তান নষ্ট হবে না, নায়িকা গায়িকা হবে না, তোমার সন্তান হবে ভদ্র সভ্য কোরআন ও সুন্নাহের আদর্শে একজন আদর্শ মহান মানব হবে। ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যে কথা আমি বলতেছিলাম, ইবাদত করতে হবে কার? আরো জোরে আওয়াজ করে বলেন, ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদতের ভিতরে এটাও আছে, বাপের খেদমত করতে হবে, মায়ের খেদমত করতে হবে। আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে কারীমে আট জায়গায় বাবা মার খেদমত করার কথা, তাদের সাথে সদাচার করার কথা, সুন্দর ব্যবহার করার কথা আট জায়গায় কোরআনে কারীমে বলছে। একবার বললেই তো হলো, আটবার বলা লাগবে কেন? কথা বুঝে আসতেছে কিনা? একবার বললেই তো হলো, আটবার বলা লাগবে কেন? কেন আটবার বলা লাগছে? এই কথাও আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, "ওয়ালাকাদ সাররাফনাহু", আমি কোরআনে কারীমে এক একটা বিধানকে বারবার ঘোরায়া ফিরায়া বর্ণনা করছি, লিয়াজ্জাক্কারু, যাতে দুনিয়ার মানুষেরা উপদেশ গ্রহণ করে। সুবহানাল্লাহ। যাতে দুনিয়ার মানুষেরা উপদেশ গ্রহণ করে। এজন্য আমি আল্লাহ ঘুরায়া ফিরায়া বিভিন্ন কায়দায় বিভিন্ন ভাবে তাদেরকে বুঝাইছি রে যুবক, মারে ছেড়ে যেও না, যুবক, বাপেরে ছেড়ে যেও না, মার সাথে বেয়াদবি করো না, বাপের সাথে বেয়াদবি করো না। এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কশ্চিন কালেও ভুলেও বাবা মার সাথে বেয়াদবি করা যাবে না। যারা বাবা মার সাথে বেয়াদবি করে, তারা আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়, আল্লাহর আইন থেকে, আল্লাহর আদেশ থেকে তারা দূরে সরে যায়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়েছে, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তুমি কেবল তারই ইবাদত করবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার সাথে সদাচার করবে। রাজি আছি না ইনশাআল্লাহ? পিতামাতার সাথে সদাচার করব। আল্লাহ সবাইরে তৌফিক দান করে, বলি আমিন। একটু জিকির।